বিধায়ক, আপনাদের বিধায়ক অদিতি মুন্সি উপস্থিত আছেন, আপনাদের পৌর প্রতিনিধি অনিতা বিশ্বাস সহ এই এলাকার সর্বস্তরের সাধারণ।
আগে আপনারা আমার উপর যে দায়িত্বভার তুলে দিয়েছেন, মনে করেছেন, বিশ্বাস করেছেন, ভরসা রেখেছেন, ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। অনেকেই মনে করে বারংবার, এবং আমি এই কথাটা বলতে চাই সকলের কাছে, অনেকেই বলেন যে ভালো তো ছিলেন সঙ্গীত শিল্পী হিসেবে, হঠাৎ করে আবার রাজনীতিতে কেন?
abhishek banerjee যতক্ষণ আছেন আমরা ওদের বাঁধনকে ছিন্ন করে আমরা এই বাংলাকে বাঁচিয়ে রাখব। এবং আপনারা দেখবেন আগামী নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস গুরুত্বপূর্ণ নির্ণায়ক ভূমিকা পালন করবে। ওদের সমস্ত ষড়যন্ত্রকে আমরা পরাস্ত করব এবং আপনাদের সঙ্গে নিয়ে আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যাব। আমি আপনাদের শুধু বলছি যে আমি যখন যাচ্ছি মানুষের কাছে, মহিলারা বেরিয়ে আসছে, আমি জিজ্ঞেস করছি আপনারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে?